শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই একটা সুন্দর শুভ সুন্দর একটা সকাল দিয়ে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার নতুন ভিডিওটা শুরু করছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আমাদের ট্যাপে না প্রচুর জল এসেছে বন্ধুরা। তো ভাবলাম জলগুলো এত জল রাখারও জায়গা পাচ্ছি না যে কিসে রাখবো, বালতিগুলোও না সব বন্ধ হয়ে যাচ্ছে। তো ভাবলাম কিসে রাখবো, তারপরে আবার মাথায় এলো চলো উঠানটাই আজকে ধুয়ে দেওয়া যাক, তার মধ্যে আজকে বৃহস্পতিবার। এই কারণে ফট করে কী করলাম, দেরি না করে উঠোনটা কিন্তু ধুয়ে নিচ্ছি। দেখো গোটা উঠানটাই জল ঢেলে ঢেলে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। তোমাদের সাথে পরে আর শেয়ার করিনি, একটু শেয়ার করেছি বন্ধুরা। আর আজকে এত পরিমাণে গরম না, কি আর বলবো, আজকে মনেই হচ্ছিল না যে কোনো কাজ বাজ বোধহয় সঠিক টাইম মতো করতে পারবো। আর এদিকে রান্না বান্নাও আছে, তো সকালবেলা না ঘুম থেকে উঠে এত গরমে কাজ করতে না ভালো লাগে না। এদিকে না করলেও তো আবার হয় না, ঘর বা দোয়ার যদি নোংরা হয়ে পড়ে থাকে দেখতেও তো ভালো লাগে না বন্ধুরা। তো এই কারণে একটু মাঝে মধ্যে শরীরটা একটু মনে হয় যে আলসামি আলসামি লাগে, যে আজকে এটা করবো না বা ওটা করবো না, কিন্তু তারপরে কিন্তু কাজ করতে করতে এনার্জি ঠিক বেরিয়ে আসে। তো চলো আর দেরি না করে শুরু করে দিয়েছি কাজকর্ম, কারণ দেরি করলেই হবে দেরি, কাজেরও দেরি, সময়েরও নষ্ট। তো আজকে ভাবলাম যে উঠোনটা ঝাড় মানে জল দিয়ে ধুয়ে এসে এই বারান্দাটাই সবার আগে পরিষ্কার করে মুছে নিই। এই কারণে আর দেরি না করে চটপট করে বারান্দাটা কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই পাশে অনেকগুলো কাপড় আছে, সেগুলো আমাকে ধুতে হবে বন্ধুরা। তো ওগুলো ওখানে রেখেছি, যদিও তো ওগুলো তেমন নোংরা কাপড় নয়। তোমরা যেটা দেখতে পাচ্ছ ওখানে একটা নাইটি, একটা বা তোমার কি বলে ওটা গামছা, এগুলোই আর কি মেলা আছে। তো এটা মুছে সোজা চলে এলাম ছাদে। আমার ছেলে ছাদে এসে দেখি গাছগুলোতে জল দিচ্ছে, তাই সেগুলোই দেখাতে আর কি ছাদে আসলাম। এই যে দেখতেই পাচ্ছ ও ছাদে এসে গাছে জল দিচ্ছে। তো একবার ভিডিও করলাম, তো বলছে মা আমি গাছে জল দিচ্ছি, আমাকেও একটু দেখাও। তো আজকে এই যে ভাবলাম তোমাদের চলো ছোট্ট করে ঠাকুর ঘরটা হোম ট্যুর দেওয়া যাক। তাই ঠাকুর ঘরটা কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম যে এটা আমাদের ঠাকুর ঘর। আর আমাদের আগের দিনই বলেছিলাম যে আমাদের ঠাকুর পূজা কিন্তু সকাল সকালই হয়ে যায়। তো ঠাকুর ঘর ওইদিকে দেখে এসে ছাদে গাছগুলোতে জল দেওয়া হয়ে গেছে। তারপরে সোজা সিঁড়িটা একবারে ঝাড় দিয়ে মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে যেখানে দেখতে পাচ্ছ এটা হলো চিড়া বন্ধুরা। আমার হাজব্যান্ড দই চিড়া খাবে, তো এই কারণে একটু চিড়া ভিজিয়ে নিচ্ছি। ভালো করে চিড়াটা একটু ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে দই দিয়ে আর গুড় দিয়ে চিড়া খাবে। মানে এতটা গরম না, সকালে কিন্তু রান্না হয়েছে জানো তো, রান্নাও হয়েছে, কিন্তু ও না ভাত খেতে চাচ্ছে না। বলছে ভাত খাবো না, আমাকে একটু দই দিয়ে চিড়াই দিয়ে দাও, আমি ওটাই খেয়ে যাব।
তো আমরা ভাত খেয়েছি সকালে, সকালবেলা সেদ্ধ ভাত করা হয়েছিল, আমি আমার ছেলে শাশুড়ি সবাই খেয়েছি। তো ওকে আমি দই আর চিড়াই দিয়ে দিলাম, যেহেতু ভাত খেতে চাচ্ছে না, আর আমিও জোর করলাম না বন্ধুরা, মানে এতটা গরম না। আর কাজে গেল, তখন আমি আবার কী করলাম, এক বোতল গ্লুকন-ডির জল মিশিয়ে দিলাম। এমনি নর্মালি জল দিই, এত গরম মানে বলে বোঝানো যাবে না, রাস্তাঘাটে তো বেরানোর উপায় নেই। তো যাই হোক, আমরা বাড়ির ভিতরেই থেকে অস্থির হয়ে যাচ্ছি, আর ওরা তো বাইরে থাকে, তাহলে কী অবস্থা বলো তো। তো এইদিকে জলের বোতল অনেকগুলোই খালি হয়ে গেছিলো, সেই জলের বোতলগুলো কিন্তু আমি সব ভরে নিচ্ছি, ভরে ফ্রিজে ঢুকিয়ে দেবো। কারণ জল তো এত গরমে জল আমরা প্রচুর পরিমাণে খাই, আর বোতলগুলো যদি ফ্রিজে ঢোকানো থাকে তাহলে কিন্তু ঠান্ডা জল খেতেও বেশ ভালো লাগে। আর বোতল ঢোকানো থাকলে কেউ আসলেও জল কিন্তু ফট করে বের করে দেওয়া যায়। তো সকালের খাওয়া দাওয়া কিন্তু সবারই হয়ে গেছে। তো এদিকে জলটা ঢুকিয়ে দিয়ে ভাবলাম চলো, কালকে তো ঘরের একটু ক্লিন করেছি, যতটা পেরেছি ক্লিন করার চেষ্টা করেছি। তো আজকে ফ্রিজটা কুলারের উপর টুপরে এগুলো একটু মুছে নেব। তো যা ভাবা তেমন কাজ, ভাবাও সারা কাজ করাও সারা। আর দেখতেই পাচ্ছ কি পরিমাণে রোদের তাপ, এই কারণে পর্দাগুলো একটু টেনে টেনে দিচ্ছিলাম বন্ধুরা, যেন বাইরের তাপটা ভেতরে কম আসে, তাহলে একটু ঘর বাড়িটা একটু ঠান্ডা থাকবে আর কি। এই কারণে কিন্তু আমি আর কি পর্দাগুলো টেনে দিলাম। আর এই যে ফুল ফুলের এই টবটা দেখতে পাচ্ছ, ফুলের টবটা একটু নোংরা নোংরা হয়েছিল, সেই কারণে কিন্তু আমি ফুলের টবটাও সুন্দর করে একটু পরিষ্কার করে মুছে নিলাম। তার সাথে এই ফুলদানিটাও কিন্তু মুছে নিলাম। আর এই যে কোনাগুলো দেখতে পাচ্ছ, এই কোনাগুলোতেও কিন্তু হালকা হালকা একটু ধুলো জমে, তো সবসময় তো আর পরিষ্কার করা সম্ভব হয় না, তো আজকে চোখে পড়লো ফট করে মুছে দিলাম। আর সাথে যে কোনো কাজ সাথে সাথে দেখার সাথে সাথে যদি তুমি করো না বন্ধুরা, বিশ্বাস করো কাজটাও হয়ে যায় আর কিন্তু নোংরাটাও কম হয়। আর যদি তুমি মনে করো থাক আজকে করবো না, নেক্সট দিন বা অন্য কখনো করব, তাহলে কিন্তু সেই কাজটা হয়ও না আর ওরকমই পড়ে থাকে। তা আমি চেষ্টা করি যখনকার কাজ তখন করার, সব সময় করে উঠতে পারি না বন্ধুরা, যতটুকু পারি গুছিয়ে করার চেষ্টা করি। তো তারপরে এই যে বারান্দাটা মুছে নিলাম, আর সকালে তো তোমরা দেখতেই পেলে ওই বারান্দাটা কিন্তু আমি মুছে নিয়েছিলাম। আর এদিকে এই যে দেখতে পাচ্ছ মাছের অ্যাকোরিয়ামটা, এটাও একটু নোংরা হয়েছে বন্ধুরা, এটা একটু পরিষ্কার করতে হবে। এই অ্যাকোরিয়ামটা পরিষ্কার করার কিন্তু বহুত ঝামেলা, এই কারণে আমি কিন্তু অ্যাকোরিয়ামটা একা একা পরিষ্কার করি না। আমার হাজব্যান্ড যখন সময় পায় তখন কিন্তু ওই পরিষ্কার করে। তো বারান্দাটা মুছে চলে এলাম সোজা কলতলায়। এখানে দেখতেই পাচ্ছ কতগুলো বাসন জড়া হয়েছিল, তো বাসনগুলো সব আমি মেজে নিয়েছি, মেজে নিয়ে সবগুলো ধুয়ে নিচ্ছি, কারণ বাসন একটা একটা রাখতে রাখতে প্রচুর বাসন হয়ে গেছে। আর এখানে আমি বাসনগুলো ঝরা দিই যাতে জলগুলো শুকিয়ে গেলে পরে বাসনগুলো গুছিয়ে রাখা যায়। তো যে এখানে দেখতেই পাচ্ছ ওই পাশে একটা ফুল গাছ, প্রচুর পরিমাণে টগর ফুল ফোটে বন্ধুরা।
তারপরে আর দেরি না করে অনেকগুলো কাপড় ভিজিয়েছিলাম। কাপড় আমার রোজই কাচতে হয়, মানে দুই একটা অল্প স্বল্প থাকে আর কি। তো কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম। আর এইখানে কালকে এই দুটো প্যান কেচে দিয়েছিলাম, প্যানগুলো শুকিয়ে গেছে, তাই ঝেড়ে ঘরে নিয়েছি। আর ওই কাপড়গুলো কাচা হয়ে গেছে, সেগুলোও কিন্তু আমি মেলে দেবো। তো আজকে কিন্তু আমি রান্নাবান্না কিছুই শেয়ার করবো না বন্ধুরা, আজকে শুধুমাত্র ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। আজকে শরীরটাও খুব একটা ভালো ছিল না, আর ভিডিওটা খুব বড় আমি করতে পারিনি। তো যতটা আমি করতে পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর একটা লাইক করো, আর কমেন্ট করতে একদম ভুলো না। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তারপরে বাইরের কাজ সেরে চলে এলাম সোজা ঘরে। আজকে তো ঘর তেমন পরিষ্কার করার কিছু নেই বন্ধুরা, কারণ কালকে দেখতেই পেয়েছিলে যে কালকে আমি যতটা পেরেছি পরিষ্কার করার চেষ্টা করেছি। আজকে হালকাই আছে, তো বিছনাটা প্রথমে উঠিয়ে নিচ্ছি। আর ওদিকে জানালাটা খোলা ছিল, জানালাটা আমি দিনের বেলা বন্ধই রাখি, ঠিক বিকাল টাইমটা বিকাল টাইমটা আমি বন্ধুরা জানলাটা খুলে দিই, বিকাল টাইমটা ঠান্ডা হয় তো এই কারণে। তো চাদরটা উঠিয়ে বিছনাটা একটু ঝেড়ে নিলাম। আর বিছনার নিচে না একটা ব্ল্যাঙ্কেট পাতলা আমি পাতি, সেই ব্ল্যাঙ্কেটটা পাতা হয়নি বন্ধুরা, সেই ব্ল্যাঙ্কেটটা উঠিয়ে রেখেছি, ওটা আমি পেতে দেবো একদিন। তো এই যে বিছনা চাদরটা টান টান করে পেতে নিচ্ছি। আর আজকে ভাবছি যে কি রান্না করা যায়, তো যদিও তো তোমাদের সাথে আজকে রান্নাবান্না আমি কিছু শেয়ার করবো না, তাও বলে দিই আজকে কী রান্না করেছিলাম। আজকে একদম সাদামাটা খাবারই করেছিলাম, নেমন্ত্রণ ছিল এই কারণে খুব বেশি কিছু করিনি, যার জন্য ভিডিওটাও আমি বেশি বড় করতে পারিনি। বুঝতেই পারো লোকের বাড়িতে গিয়ে তার ভিডিও করা যায় না, এই কারণে কিন্তু আমি কোথায় গিয়েছিলাম বা কিসে নেমন্ত্রণ ছিল কিছুই তোমাদেরকে বলিনি, আর ভিডিওতেও তুলিনি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ঘরের বিছনাটা গোছানো হয়ে গেল। আর ওদিকে ছেলে খেলছে, ওর খেলার একজন বান্ধবী এসেছে, সে মানে আমাদের পাশের বাড়ি, তো দুজনে মিলে ওই ঘরে বসে বসে ক্যারাম খেলছে। তো ভাবলাম চলো একটু ওদেরকে একটু গ্লুকন-ডির জল মিশিয়ে দিই, তাহলে কিন্তু ওরাও খেয়ে আরাম পাবে। তো একটু নর্মাল জল আর একটু ঠান্ডা জল মিক্সড করে নিলাম, মিক্সড করে তারপরে কিন্তু ওদেরকে আমি গ্লুকন-ডিটা মিশিয়ে দিচ্ছি। তার সাথে সাথে আমি একটু খেয়েছিলাম, কারণ ওটা খেলে বেশ মানে ভালো লাগে আর কি, শরীরে একটু এনার্জি এনার্জি আর কি আসে। তো চলো বাচ্চা তো তো একটু হালকা করে একটু চিনি দিয়ে নিলাম, একটু মিষ্টি মিষ্টি লাগবে এই কারণে আর কি। তো ওদেরকে দিয়ে এসে তারপরে ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো বন্ধুরা। আজকে ঘরটা আমি মুছবো না, কারণ আমার যে নিচে কার্পেটটা পাতা আছে বেশি মুছলে একদম সাদা হয়ে যায়, তাই আমি প্রতিদিন বা কখনো একদিন পর পর মোছার চেষ্টা করি। বেশিরভাগটা আমার প্রতিদিনই হয় বন্ধুরা, এই কারণে আমার কার্পেটটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে।
তো দেখো আজকে এমনি হালকা হাতে এগুলো একটু ঝেড়ে নিচ্ছি, কারণ আজকে তো আর ডিপ ক্লিনের ব্যাপার নেই, এই কারণে হালকা হাতে ঝেড়ে নিলাম। আর বাইরের থেকে যেগুলো বাইরের থেকে যেগুলো জামা কাপড় নিয়ে আসছিলাম সেই জামা কাপড়গুলো কিন্তু ভাঁজ করে রেখে দেবো। সেই জামা কাপড়গুলো এই যে জিন্সের প্যান্টগুলো দেখতে পাচ্ছ, প্যান্টটা, তারপরে যেখানে কয়েকটা মানে একটা কুর্তি হয়েছে সেগুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো। আর ঘরটা ঝাড় দেবো, ব্যাস, তাহলেই কিন্তু আমার কাজ কমপ্লিট হয়ে যায়। তারপরে আবার স্নান করবো, রান্না বান্না তো আছেই, স্নান টান করে রান্না বান্না করতে হবে। তো এই যে আমি এই জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো। জায়গা মতো রেখে দিয়ে তারপরে ঘরটা কোনা টোনাগুলো দিয়ে একটু ঝাড় দিয়ে নেবো। যদিও তো ঘরটা হালকা করে একবার মুছেছিলাম সকালবেলা, মানে গোটাটা মুছিনি, সামনেটা আর কি মুছেছিলাম। তো এই যে কোনায় কোনা টোনাগুলো একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এই কোনা টোনাগুলো প্রতিদিনই মোছা হয়, নোংরা কিন্তু খুব একটা হয় না। যেহেতু আমি প্রতিদিনই ঘর ঝাড় দিই, মানে ভালো করে পরিষ্কার করে ঝাড় দেওয়ার বা মোছার চেষ্টা করি, এই কারণে আমার ঘর খুব একটা নোংরা হয় না। যে আমার ঘর গোছাতে বা পরিষ্কার করতে খাটনি হবে সেরকমটা হয় না বন্ধুরা। তোমরাও দেখবে যে কোনো কাজ যদি একটু পরিষ্কার করে করা যায় তাহলে কিন্তু পরের দিনে তোমার ওটা হালকা বা নর্মাল করলেও কোনো ব্যাপার না। কিন্তু তুমি দিনের পর দিন পরিষ্কার করবে না জিনিসটা, তাহলে কিন্তু খুব বেশি পরিমাণে নোংরা হয়ে যাবে, তখন কিন্তু দেখতেও খারাপ লাগবে। তো যাই হোক, তোমার সাথে গল্প করতে করতে যে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে নিলেই আমার কিন্তু কাজ কমপ্লিট। তারপরে স্নানে যাব। আর এদিকে বাইরের কাজগুলো দেখতে পেলে সম্পূর্ণ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সব কিছু একদম টিপটপ করে গুছিয়ে নিয়েছি। আর ওইদিকে ছেলে খেলা করছে, ও স্নান করেনি এখনও, বেলা প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। তারপরে ঘরটার ঝাড় দিয়ে একটু বসেছিলাম, একটা ভিডিও ছিল সেটা এডিটের ব্যাপার ছিল, এডিট করলাম, ভয়েস দিলাম, এই কারণে একটু দেরি হয়ে গেছিলো রান্না বসাতে। তবে কাজটা এগিয়ে গেল আর কি। আজকে যেহেতু এগারোটার মধ্যে আমার সম্পূর্ণ কাজ হয়ে গেছিলো, এই কারণে আর কি বসে বসেই মানে ওই কাজটা আর কি করে নিলাম, তাহলে সময়টাও আর কি লাগে না। মানে রাত্রেবেলা না করতে গেলে খুব ঝামেলা হয়, কারণ রান্না বান্না থাকে, খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, তারপরে মাঝে মধ্যে একটু short video বানাই, এই কারণে না রাত্রে সময় দেওয়া খুব মানে চাপ হয়ে যায়। আর সকালবেলাটাও হয় না, সকালে তো আরও কাজ থাকে, তো আজকে একটু সময় পেয়েছিলাম, এই কারণে কিন্তু আমি করে নিয়েছিলাম ফটাফট। তো দেখো দেখতেই পাচ্ছ আমার কিন্তু ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তার পরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি বন্ধুরা, রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া সেরে একটু শুয়েছিলাম, মোবাইল ঘাঁটছিলাম আর কি। আর এই যে দেখতে পাচ্ছ বাইরের কী অবস্থা, এখন কিন্তু বেলা চারটা বাজে, প্রচণ্ড অন্ধকার হয়ে আসছিলো। আর এই যে হাওয়া হচ্ছে দেখতেই পাচ্ছ গাছপালাগুলো, হাওয়া হচ্ছিলো আর কি, মানে ঝড়ের মতো উঠে আসছিলো, বৃষ্টি বৃষ্টি পড়ছিলো দু এক ফোঁটা করে, জোরে বৃষ্টি হয়নি যদিও। তো তো বলো বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা করেছি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো আর ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো।
<laughs>